এই কদর সুরা, তুই কই আছিস রে?
হ্যাঁ ভাই, আমি তো আছি সিঙ্গাপুর মিটিং ও। হ্যাঁ বেটা বেটা, 2 লাখ টাকা দামের কুটো মধ্যে তুমি চা ফেলিয়ে দিচ্ছ, যাও ওদিকে যাও। হ্যাঁ ভাই, কই?
দেখছস কেমন ফোন কেটে দিছে। না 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 না, মানুষ এত খারাপ থাকে? হ্যাঁ, তুই টিহারি নিছস, টিহারি দিয়ালা। হ্যাঁ, কি শেষরা শেষরা।
কি হয়েছে ভাই, বাসার পারতেছেন কে?
আর কইস্তা, এ আমিন আছে না, 1 লক্ষ টিহা নিছে, 2 মাস ধরে ঘুরাইতাছে, একটা টিহা দেওয়ার নাম নাই। শুনলাম আমি খত কাম হরে আর আমারে কবুলে বিদেশ গেছে, এই যে খুঁজবার আইছে আজকে। আর দেখছস?
না, ও তো আঙ্গুর খোলা দিয়ে কাজ করে।
সর্বনাশ, তাইলে ঘটনা সত্য। আমারে কো সিঙ্গাপুর, ও হানা ফোন দে, ফোন ধরে না, আদি কোনো কাম হরে আমার ললো।
হাই হাই রে কষ্ট, কি কষ্ট দেখছস? এটা দুইটা টিয়া ঋণ না, এই রাসেলের টে 1 লাখ টিয়া ঋণ, প্রতিদিনই ফোন দে। ওরা তো আমি কই যে আমি সিঙ্গাপুর বিজনেস করতেছি।
আরে সাল্লা, তোরা তো ইডের বেড়াত কামি না না, তোর সিঙ্গাপুর কেডা নিব রে?
আরে পাগলা, আমার সিঙ্গাপুর ব্যাংক ম্যানেজার চাকরি দেওয়ার চাইছিল, আমি গেছি না। আমি কইছি আমার এই বাংলাদেশ ইডের বাটাই বালা।
এই যে ভাই, এটা লগের লাইনে ওরা কাজ করে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো, তাই তো, তাই তো, দেখছস? দেখান দে তোর নাম্বার দ্বারা কল দেখান দে, দেখান দে আমার কি কো।
এই যে ভাই, কলকাতা আছে, এই যে নেন।
আরে নিসা ও নিসা।
হাই রে কষ্টের কাম, এই কাম হরতাছি, কামের মধ্যে কল দিল কারা? হ্যালো, কেরা?
এই কই রে তুই? আমি রাসেল।
সর্বনাশ, রাসেল ফোন মারছে, তুই একটু কথা কসে।
হ্যালো, কেডা?
এই আমিন কই আছে?
ওই তোর কথা হুস করতেছে।
তুই কো আমি তোর লগে নাই।
হ, ওই যে আমি না কইলো আমি না আমার লগে নাই।
এই সাল্লা, আমিন এটা দে।
ওই তোর চাইতাছে।
তুই কো আমিন কথা কইতো না।
হ, আমি না কইলো আমি কথা কইতো না।
সাল্লা রে কি আর মধ্যে রে? এই তোর লগে বই রয়েছে, অর্থ দে।
তুই বলে আমার লগে পড়িস, জানলো কেমনে? তুই সামাল দে।
আসলে তো জানার কথা না, তো জানলো কেমনে? হ্যালো।
এই কদর সুরা, তুই কই আছিস রে?
হ্যাঁ ভাই, আমি তো আছি সিঙ্গাপুর মিটিং ও। হ্যাঁ বেটা বেটা, 2 লাখ টাকা দামের কুটো মধ্যে তুমি চা ফেলিয়ে দিচ্ছ, যাও ওদিকে যাও।
চা খাইতে যে 5টা লাগে, ওই 5টাই তো তোর পকেটে নাই।
আরে আস্তে কো, আস্তে কো, হুইনে আরবো। ভাই কোন?
দেখ দেখ কিতিরা দেখ, সিঙ্গাপুর বলে কোনো মিটিং করে আর বলে কুড়ো মধ্যে কারা চা হালায় দে, চা জীবন চক্কি দেখছিন। এই তো আমার টাকা কোনদিন দিবি ক?
আরে 1 লাখ টাকা তারিখ তারিখ লাগে নাই, আইনে যে সুমন চাই ও শুননি ভাই। এই ম্যানেজার, ওই বিদ্যা লোকটাকে 15 লাখ টাকা দিয়ে দেওছে। আচ্ছা ভাই, একটু ব্যস্ত আছি, পরে কথা কই। হ্যাঁ, আল্লাহ বাঁচলাম।
দেখছিস কেমন ফোন কেটে দিছে। এই কান পচা, আমি কি তোর সিঙ্গাপুর মিটিং আইবাম নাকি তুই টাইম দে?
কি রে, কি বইরা ফোন কাটছ? চিৎকার শোনা গেতাছে।
কিরে, মোবাইলের আবার কি হইলো? কল কাটটা দিলাম, এলা কথাই কইতাছে। এই যে টিভি মেরে অফ করে দিলাম, অন আর কইতো না।
আরে মোবাইলের কিছু হইছে না, তোর জীবনে বারোটা বাজে হেলাম আজকে। মোবাইল বন্ধ হইলে না বন্ধ হইব মনে হচ্ছে, উঠাই দে।
কিরে, মোবাইলের আবার কি হইলো? বদ্ধ হইতেছি, এলা কথাই কইতাছে। Bye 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 bye.
তুই শুটকুট পিন দে, এই হিট করা দিছিস কে? হিট করাটা কিনছস?
না ভাই, কথা না আগে সিঙ্গাপুর থেকে আইলাম, এই ইট খোলাটা কিনার চাইতাছি। আচ্ছা। কি কইন? কিনতাম?
আরে সাল্লা 500 টাকা নিয়ে যে থই দিছস, ইট তুলা দুনা সর্দার এখন বিট না লাইবো।
ওইসে আনি অফিসার আনি বিরাট বড় চাকরি করুন, ইট খোলা পরে কিনুন যে আমার টেহা দিন আগে।
আচ্ছা ভাই আইনি না জান গিয়া, আমি সন্ধ্যাবেলা আইনের বাইক টিয়া নিয়ে যাই রো।
অহনার তো সল্লা কথা কাম হইতো না, সন্ধ্যা যে আমার টিয়া না দিয়া ভাস তোর বউটা আমার দিয়ে ব্যস্ত কিনবি না বউ?
হ্যাঁ হ্যাঁ কিনবাম।
তোর বউ বেচা আয়াম কি শেষরা শেষরা, হ্যাঁ কত দিন ধরে টিয়া নিয়ে থইছে, টিয়া দেয় না। ও দাদি নিট খোলা কাম হরে কো সিঙ্গাপুর মিটিং হতেছে।